সংবিধান নিয়ে সারা দেশে মুখোমুখি সংঘর্ষে নেমেছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল, পিছিয়ে নেই রাজ্যেও। শনিবার প্রদেশ BJP এক সাংবাদিক সম্মেলন করে তুলে ধরলেন দেশ এবং সংবিধানের প্রতি আমাদের ভূমিকা, পাশাপাশি কংগ্রেসের ভূমিকা নিয়েও সমালোচনা করল প্রদেশ BJP.
সম্প্রতি সংসদ অধিবেশনে আম্বেদকর নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একমাত্র মন্তব্যকে ঘিরে উত্তাল হয়ে ওঠে জাতীয় রাজনীতি। দেশের সংবিধানে BJP র কোনো ভরসা নেই, BJP র বিরুদ্ধে আগে থেকেই এই অভিযোগ ছিল। আম্বেদকর নিয়ে মন্তব্যের জেরে বিরোধীদের এই অভিযোগে আরও গতি পায়। এরপরেই পাল্টাপাল্টি অভিযোগ নিয়ে ময়দানে নামেন দেশের দুই প্রধান রাজনৈতিক দল। জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান, এই স্লোগানকে সামনে রেখে সারা দেশব্যাপী আন্দোলন কর্মসূচি ঘোষণা করে কংগ্রেস। পাল্টা BJP দেশব্যাপী সংবিধান গৌরব অভিযান কর্মসূচি ঘোষণা করে। শুক্রবার এই আন্দোলন কর্মসূচি ঘোষণা দিয়ে স্বাধীনতার সময় আরএসএস এর ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করে tripura প্রদেশ কংগ্রেস। শনিবার সম্মেলন করে কংগ্রেসের অভিযোগের পাল্টা জবাব দিল প্রদেশ BJP. এদিন এক সাংবাদিক সম্মেলন করে দেশ গঠনে আরএসএস এর ভূমিকা তুলে ধরেন প্রদেশ BJP র মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
বিভিন্ন সময় যখন বিপর্যয়কাল এসছে দেশের জন্য, বিভিন্ন ধরনের সংকট তৈরি হয়েছে আমাদের দেশের জন্য, তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এমনকি চীনের যুদ্ধের সময়, চীনের সঙ্গে যখন যুদ্ধ হয়, চীন যখন ভারত আক্রমণ করেছে, সে সময় বা বিদেশি শক্তি যখন এদেশে নানাভাবে তাদের দুরভিসন্ধি প্রয়োগ করার চেষ্টা করেছে, রাষ্ট্রস্বার্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ম নীতি মেনে তার কাজ করে গেছে।
পাশাপাশি সংবিধানের উপর কংগ্রেসের আস্থা নিয়েও প্রশ্ন তুলে BJP মুখপাত্র। BJP র অভিযোগ, কংগ্রেস ব্যক্তি স্বার্থে সংবিধানকে সংশোধন করার চেষ্টা করেছে, মানুষের সাংবিধানিক অধিকারগুলি বারবার খর্ব করার চেষ্টা করেছে কংগ্রেস।
তারা নানাভাবে বিভিন্ন সময় চেষ্টা করেছেন যে দেশকে সেই পথে নিয়ে যাওয়া, এবং সেই সমস্ত শক্তির স্বার্থে নিজেদের ব্যক্তি স্বার্থ, পরিবারের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা সংবিধানের মধ্যে সংশোধন এনেছেন। সংবিধানের মধ্যে যে অধিকারগুলি ছিল, এই দেশের মানুষের যে অধিকারগুলি সুরক্ষিত ছিল, রাজনৈতিক অধিকারগুলি ছিল, তা বারবার এই কংগ্রেসের জামানায় খর্ব করার চেষ্টা হয়েছে। গণতান্ত্রিক অধিকার
আস্তাবল ময়দানে রাজনৈতিক সমাবেশের বিতর্কে এদিন সিপিএমকেও এক হাত নিয়েছে বিজেপির মুখপাত্র। দলের ত্রুটি থাকতে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে সিপিএম।
আপনার কথা মেনে সম্মেলন করবেন, লোক যাই আছে যে আপনারা সেইভাবে করতে পারছেন না, সরকারকে আপনারা কালিমালিপ্ত করার চেষ্টা করছেন আপনাদের ত্রুটি ঢাকতে, সেটা কিন্তু কাম্য নয়। যাই হোক, মানুষ এখন সবকিছু বুঝে। একটা সময় ছিল মানুষের জানার অধিকার সীমিত ছিল, এখন ঘরে বসেই মানুষ সমস্ত তথ্য জানতে পারে। দীর্ঘদিন বোকা বানিয়ে রেখেছেন বলে এখনো তা পারবেন এমনটা কিন্তু সম্ভব নয়।
সংসদে আম্বেদকর নিয়ে এক মন্তব্যের জেরে বেশ বেকায়দায় পড়ে গিয়েছিল। এরপরেই সংবিধান নিয়ে দলীয় কর্মসূচির ঘোষণা করে বিজেপি। পাল্টা কংগ্রেসের তরফেও সংবিধানকে সামনে রেখে আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়। আলাদা আলাদা আন্দোলন কর্মসূচি দিয়ে সংবিধানের প্রতি নিজেদের আনুগত্য প্রমাণে মাঠে নেমেছে দেশের দুই প্রধান রাজনৈতিক দল। Bureau report, News Vanguard.